কাশীপুর ব্লকের সুতাবই গ্রামের দ্বারকেশ্বর নদীর ঘাটে পিএইচইর পানীয় জল উত্তোলনের পাম্প স্টোরেজ এলাকা থেকে কিছু অসাধু ব্যবসায়ী চুরি করছে বালি। ফলে জলের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে নদীর। গ্রীষ্ম পড়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই জলের জন্য হাহাকার দেখা যায় কাশীপুর ব্লক জুড়ে। জল সংকট দেখা দেয় বিভিন্ন এলাকায়, অথচ প্রশাসনের উদাসীনতায় দিনের আলোয় চুরি হয়ে যাচ্ছে বালি। এ বিষয়ে বিজেপি নেতা পঞ্চানন গড়াই জানান, তৃণমূল কংগ্রেস সরকার কাটমানি নিতে ব্যস্ত, বালিটাও এক শ্রেণীর দালাল চক্রের হাতে চলছে, যারা কাটমানির বিনিময়ে অবৈধভাবে বালি উত্তোলন করছেন নদী থেকে। যদিও এ বিষয়ে তৃণমূল নেতা লালমোহন ভট্টাচার্য জানান, আমরা বারে বারে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও প্রশাসনকে জানিয়েছি, বিষয়টি দেখা হচ্ছে।
এটা আমরা প্রশাসনকে জানিয়েছি, শুধু আজকে বলে নয়, কয়েক বছর ধরে আমাদের এখানে যে দ্বারকেশ্বর নদীতে কুমোরটুলির ঘাটে যে পাম্প হাউস রয়েছে, সেই পাম্প হাউসে রাতের অন্ধকারে অবৈধভাবে বালি চুরি হচ্ছে, যার ফলে এখন চৈত্র মাস, এখনই আমাদের এই জলের সংকট দেখা গিয়েছে। এরপর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হতে পারে সেটা চিন্তা করলে আমাদের মাথায় হাত পড়বে। আমরা বারবার জানিয়েছি এখানে অবৈধভাবে বালি চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে। প্রশাসন আমাদেরকে বলেছে ঠিক আছে ব্যবস্থা নেব, কিন্তু ব্যবস্থা এখনও পর্যন্ত হয়নি। আমরা চাই যে পাম্প হাউস থেকে কমসে কম 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত বালি যাতে না চুরি হয় এবং এখানে যাতে রয়্যালটি ঘাটের মধ্যে দিয়েই বালি তোলা হয়, বৈধভাবে বালি তোলা হয়। এবং আমাদের একটা বিষয়, আমাদের এই যে গ্রাম সুতাবই গ্রাম, সেই গ্রামের ভিতর দিয়ে প্রায় দিন 60 থেকে 70টা ট্রাক্টরে বালি চলে, কিন্তু আমরা চাই আমাদের যে একটা বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস রাস্তার মধ্যে যেন বালি চলে, কারণ অনেক স্কুলের ছাত্রছাত্রী এই রাস্তার মধ্যে দিয়ে যাতায়াত করে, যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছেন যে ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা এই বিষয়ে
খনন করে জল উত্তোলন করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে কিছু অসাধু মানুষ বস্তায় করে বালি বাইরে বিক্রি করছে ওই এলাকা থেকে খনন করে, কি বলবেন?
এটা মূলত আমরা মানে অনেকবার চেষ্টা করেছি যে আমাদের পাম্প হাউস যেটা আছে সুতাবই, যে পাম্প হাউসের যা মানে একদিকে ছটা মানে আপনার ইস্ট সাইডে এবং আপনার ওয়েস্ট সাইডে যে সাতটা পাম্প আছে, যে পাম্পেরগুলো যে বালি, দ্বারকেশ্বর নদীর যে বালি, সে বালিগুলোকে যদি তুলে নেই তাহলে এই গ্রীষ্মকালে জল পাওয়া খুব আমাদের অসাধ্য। তো তার জন্য প্রশাসনকে বলেছি, প্রধানকেও বলা হয়েছে, আমাদের যিনি আছেন মানে রঘুনাথপুর, সেখানেও বলা হয়েছে, বিভিন্ন জায়গাতে আমরা সমালোচনা করেছি এবং মানুষকে ধরার জন্য চেষ্টা করছি যাতে বিশেষ করে এই গ্রীষ্মকালে ওই পাম্পের নিচের থেকে বালি না তোলা হয়, মানুষ যেন জলটা সাফিসিয়েন্ট পায়। কেন জলে হলো আপনার জীবন।
এই বিষয়ে আপনারা কি আগামী দিন কোনো পদক্ষেপ নেবেন পঞ্চায়েতের পক্ষ থেকে?
আমরা দেখছি পদক্ষেপ আমরা অবশ্যই নেব। আমরা পঞ্চায়েতকেও জানাইছি, প্রধানকে। আমরা যাব রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে মানে যদি প্রয়োজন হয় আমরা পুরুলিয়া যাব এবং এইখানে একটা রক্ষণাবেক্ষণ করার জন্যে ওসি সাহেবের সঙ্গে গল্প করবো আমরা, যে উনি যেন সিভিক ভলেন্টিয়ার দিয়ে পরে যাতে বালিটা উত্তোলন না করা হয় বেআইনিভাবে বা আইনিভাবেই হোক। মানে বালি তোলার আরও তো জায়গা রয়েছে আমাদের এই প্রায় ধরুন পাম্প হাউসের ওই প্রায় 1 কিলোমিটার ধরে যাতে বালিটা না তুলে তার ব্যবস্থার জন্য আমরা আগামী দিন প্রস্তুতি নেব।